নমস্কার, আপনি দেখছেন cloud TV news.
বনগাঁর নয়াগোপালগঞ্জে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে চরম উত্তেজনা। টলিউড অভিনেত্রী ও প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তীকে হেনস্থা এবং পুলিশের তদন্তে বাধা দেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন স্থানীয় ক্লাবকর্তা তনয় শাস্ত্রী। তবে গ্রেফতারের পরই নাটকীয় মোড়। অসুস্থতার অজুহাতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হাসপাতালের বেডে শুয়েই মিমি চক্রবর্তীকে পাল্টা হুমকি দিয়েছেন তনয় শাস্ত্রী। এই ঘটনায় মুখ খুলে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন অভিনেত্রী নিজেও।
শুধু আমার সাথে তো হয়নি, আজকে যদি আমি চুপ করে যাই তাহলে তুমি ভাবো তো এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যারা প্রোগ্রাম করে, এবং আমি নাম নেবো না, এরকম আমার কাছে অনেকজনই ফোন করেছে যে আমার সাথে এটা হয়েছে, আমার সাথে এটা হয়েছে। আমরা তাহলে তোমরা বলছো না কেন? বলছে আমরা বলছি না, পরে যদি আমরা কাজ না পাই, পরে যদি এটা হয়, পরে যদি ওটা হয়। তো এটা আমার আওয়াজটা এরকম সবার জন্য।
তোমাকে নাকি বাড়ি যেতে বলা হয়েছে, তুমি যাওনি বলে সেই বহিঃপ্রকাশ, এটা কি?
ইয়েস, আমি তোমাদের একটা জিনিস রিকোয়েস্ট করবো, 1:1 কোয়েশ্চেন আনসার আমরা করবো না, কারণ কি আমি আবার বললাম fake publicity, we have given them enough. একটা খারাপ মানুষের কে অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি। আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না, ধর্ম কর্ম থেকে হয়, কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয়।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি নয়াগোপালগঞ্জের একটি ক্লাবের উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন mimi chakraborty. অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন ক্লাবকর্তা তনয় শাস্ত্রী মঞ্চে উঠে অনভিপ্রেত মন্তব্য ও আচরণ করেন। মিমির দাবি, তাকে প্রকাশ্যে অপমান করা হয় এবং পেশাগত দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়। ঘটনার পরই বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিনেত্রী। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্ত চলাকালীন পুলিশকে কাজে বাধা দেওয়া এবং উত্তেজনা ছড়ানোর অভিযোগও ওঠে তনয় শাস্ত্রী ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে বনগাঁ পুলিশ। গ্রেফতারের সময় এলাকায় উত্তেজনা ছড়ায় এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানোর চেষ্টাও হয় বলে জানা গিয়েছে। তবে ঘটনার এখানেই শেষ নয়। গ্রেফতারের পর তনয় শাস্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বলে দাবি করা হয়। এরপর তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, সেখানেই শুয়ে তিনি মিমি চক্রবর্তীকে উদ্দেশ্য করে হুমকিমূলক মন্তব্য করেন। সেই বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নতুন করে বিতর্ক দানা বাঁধে। এই প্রসঙ্গে mimi chakraborty বলেন, আমি ভয় পাই না, আমার সঙ্গে যা হয়েছে তার প্রতিবাদ করাই আমার দায়িত্ব। সত্যের পক্ষে আমি আগেও দাঁড়িয়েছি, এখনও দাঁড়াব। আইন নিজের পথেই চলবে। অভিনেত্রীর এই মন্তব্যের পর বিষয়টি আরও গুরুত্ব পায়।
পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত চলছে। হাসপাতাল থেকে হুমকির অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে এবং সমস্ত প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। প্রশাসনের এক আধিকারিক বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, অভিযোগ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাকে কেন্দ্র করে টলিউড মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন। আপাতত বনগাঁ জুড়ে নজরদারি বাড়িয়েছে পুলিশ।